এই যে সাবার চুল কাটা শেষ, দেখো। তোমাকে কে বলছে তোমাকে সুন্দর লাগছে? এই তো সাবার চুলগুলো কাটা হবে, সুন্দর করে আশ্রিয়ে দিচ্ছি। এই তো আশ্রানো এখন শেষ। সুন্দর এই যে সুন্দর চুলগুলো কেটে দেবো, দেখুন কত সুন্দর সিল্কি চুল, কিন্তু চুলগুলো অনেক পাতলা। এবারে শেষ নিয়ে না নাড়ু বেল করে দিব, এরপরে আর করব না, তাই না সাবা? সাবা অনেক কষ্টে রাজি হয়েছে, সে এখন চুল কাটবে। চুলগুলো সুন্দর করে বেঁধে নিই, তারপরে একদম কেটে দেবো, তাই না সাবা? সাবার চুল একটা ঝুঁটি বেঁধে রাখবো, তারপর কেটে দেবো। আচ্ছা,
পরে কাটে দেবো।
বিসমিল্লাহ, কাটলাম কিন্তু।
কাটো, এখন কাটো।
কাটলাম, বিসমিল্লাহ।
কাটা শেষ।
এই যে সাবার চুল কাটা শেষ, দেখো।
এটা এতগুলা চুল কাটে দিলা।
এটা সাবার ঝুটি। এই মুখে দিও না, মুখে যাবে
হাই রে, আমার তোমার ভয় লাগে না। ভিডিও বন্ধ করে দিলাম।
না। সুন্দর চুল কে বন্ধ করবে?
দেখ, এটা
সাবার চুল কাটা হয়ে গেছে। এখন সাবার চুল পিছনে দেখি কত সুন্দর হয়েছে, বব কাটিং হয়ে গেছে। দেখি তাকাও তো, পিছনে দেখি, পিছনে দেখি, পিছনে দেখি,
খাবার ছিল আমার থেকেও বড় ছিল।
পিছনে করো। এই যে ছোট ছোট করে কাটা হয়ে গেছে।
হয় থাক,
এখনো ভালো লাগতেছে সাবাকে, তাই না সাবা?
ওকে,
এখন নাড়ু করে দেবো ছোট ছোট পিস করে, তাই না? চলো বাইরে চলো, নাড়ু করতে হবে।
আমি না করবো না। বন্ধ করলাম। আমাকে আরো সুন্দর লাগে।
এই যে সাবার এই বড় বড় চুল এখন এটুকু হয়ে গেছে, এখন সাবা নাড়ু বেল হবে।
পিছনে আরো অনেক বড়
সাবার এখন তাও সুন্দর লাগছে মামনিকে, তাই না?
আমাকে বেবি আমাকে নেড়ে
বেশ
দেখি।
সাবা সুন্দর লাগছে, তাই না?
আমরা চাচ্ছি মানে রাগিনি।
সাবা অনেক খুশি, তাই না সাবা?
সেলুনে নিয়ে যাও।
সেলুনে দাঁড়াবে, আমি তোমাকে কে বলছে তোমাকে সুন্দর লাগছে? দেখো তোমার সুন্দর লাগছে তো সাবা, অনেক সুন্দর লাগছে তোমাকে এখন, তাই না? দেখি তাকাও, এই যে সুন্দরী, কেন দেখি একটু তাকাও, সুন্দরী সুন্দরী মাইয়া তুমি, এই দেখি তাকাও, এক মিনিট, 1 2 3।
এখানটা হতে পারে না। এই দাদা,
সুন্দরী মাইয়া নাড়ু হয়ে গেছে।
এই।
নাড়ুমাতা করে সে এটা কিনেছে, নাড়ুমাতা করার পরে তার এটা ঘুষ নাও। এখন সে খুশি, ইয়াহু, সুন্দর লাগছে সবাইকে, অনেক সুন্দর লাগছে।
আর কাট করবো না।